প্রশ্ন, বিশ্বগ্রাম সৃষ্টির সুবিধা ও অসুবিধা লিখো। উত্তর, সুবিধা। ১. স্বল্প সময়ের মধ্যে বিশ্বব্যাপী নিরাপদ, দ্রুত ও ভালো যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি হয়েছে। ২. পৃথিবীব্যাপী তথ্যের ব্যাপক উৎস সৃষ্টি হয়েছে। ৩. তথ্য পাওয়া সহজলভ্য হয়েছে। ৪. প্রযুক্তি গ্রহণ ও ব্যবহারের ক্ষেত্রে মানুষের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। অসুবিধা। ১. তথ্য ভাণ্ডারে অবিশ্বাস্য ও অসত্য তথ্য প্রদানের সুযোগ রয়েছে। ২. তথ্যের সহজপ্রাপ্তির কারণে মানুষের সত্যতা ও বিশ্বাসযোগ্যতায় যাচাইয়ের ক্ষেত্রে গভীরভাবে প্রবেশ করছে না। ৩. প্রযুক্তির প্রতিদিনই পরিবর্তন হচ্ছে বিধায় গ্লোবাল নেটওয়ার্ক শেয়ার করার জন্য অনুন্নত দেশগুলো উন্নত দেশগুলোর প্রতি নির্ভরশীল হয়ে পড়ছে।